Hello everyone, welcome to our channel Study Online School. দেখো আজকে তোমাদের জন্য আমি গুপ্ত সাম্রাজ্য নিয়ে ডিসকাস করব, বাছাই করা কতগুলো গুরুত্বপূর্ণ কোশ্চেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। পরীক্ষায় তোমরা কোনো না কোনো প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যেতে পারো। আর এর আগে আমি অলরেডি মৌর্য সাম্রাজ্য করেছি, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। ভিডিওটি কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলে প্রচুর পরিমাণে শেয়ার করো। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো আজকের প্রথম প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, নীতিসার গ্রন্থটি কে রচনা করেন? দেখো খুব গুরুত্বপূর্ণ একটা গ্রন্থ। দেখো তোমাদের এর আগে মৌর্য সাম্রাজ্য তোমাদেরকে আমি বলেছি। দেখো মৌর্য সাম্রাজ্যে যেমন কৌটিল্যের অর্থশাস্ত্র ছিল, তোমাদেরকে বলেছিলাম কৌটিল্যের কৌটিল্যের অর্থশাস্ত্র থেকে আমরা কি জানতে পেরেছিলাম? মৌর্য সাম্রাজ্যে তোমাদেরকে বলেছিলাম কৌটিল্যের অর্থশাস্ত্র থেকে আমরা মৌর্য সাম্রাজ্যের রাজকাজের বিষয় জানতে পেরেছিলাম। এটা মনে বলেছিলাম খুব গুরুত্বপূর্ণ, রাজকাজের বিষয় বা রাজনৈতিক অবস্থা, রাজকাজের বিষয় বা রাজনৈতিক অবস্থা জানতে পেরেছিলাম। ঠিক একই রকম গুপ্ত সাম্রাজ্যের আমরা রাজনৈতিক অবস্থা, এটা মনে রাখো, গুপ্ত সাম্রাজ্যের রাজনৈতিক অবস্থা যদি আমরা জানতে পারি এই নীতিসার গ্রন্থ থেকে, রাজনৈতিক অবস্থা জানতে পারি এই নীতিসার গ্রন্থ থেকে। ওকে, তো নীতিসার গ্রন্থটি কে রচনা করেছে? নীতিসার গ্রন্থটি রচনা করেছে কামন্দক। এর নামটা মনে রাখো, কামন্দক। এই কামন্দক কার রাজসভায় ছিল সেটাও গুরুত্বপূর্ণ। কামন্দক দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভায় ছিল, এটা মনে রাখো, দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভায় ছিল। ওকে, তো এই দ্বিতীয় চন্দ্রগুপ্তের তাহলে টাইম পিরিয়ডটা তোমরা মনে রাখতে পারো। দ্বিতীয় চন্দ্রগুপ্তের টাইম পিরিয়ড তোমরা কোনো কোনো বইতে তিনশো ছিয়াত্তর পেয়ে যাবে, আবার কোনো কোনো বইতে তিনশো আশি পেয়ে যাবে। তো কনফিউজ হবে না, তিনশো ছিয়াত্তরই বলো বা তিনশো আশি বলো, তিনশো ছিয়াত্তর বা তিনশো আশি থেকে চারশো চোদ্দ খ্রিস্টাব্দ পর্যন্ত ছিল দ্বিতীয় চন্দ্রগুপ্তের টাইম পিরিয়ড। ওকে, চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ গুপ্ত বংশের প্রতিষ্ঠাতাকে। দেখো এটা সবচেয়ে ইজি কোশ্চেন, তোমরা সকলে জানো গুপ্ত বংশের প্রতিষ্ঠাতাকে। তো এই সম্পর্কে আমি তোমাদের আরো অনেক তথ্য দেবো, তো দেখতে থাকো। দেখো শ্রীগুপ্ত ছিল গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা, তোমাদেরকে তোমরা সকলেই জানো যেটা শ্রীগুপ্ত। আর এই শ্রীগুপ্ত টাইম পিরিয়ড যদি বলো, শ্রীগুপ্ত টাইম পিরিয়ড ধরা হয় দুশো পঁচাত্তর থেকে তিনশো খ্রিস্টাব্দ হলো শ্রীগুপ্তের টাইম পিরিয়ড। আবার তোমরা অনেক বইতে পেয়ে যাবে যে শ্রীগুপ্তের পুত্রের নাম কি, শ্রীগুপ্তের পুত্রের নাম তোমরা নিশ্চয়ই জানো ঘটোৎকচ। তো এই ঘটোৎকচ এবং তার পিতা শ্রীগুপ্ত, তার পিতা শ্রীগুপ্ত এরা দুজনা মিলে দুজনা মিলে ধরা হয় দুশো সত্তর থেকে তিনশো কুড়ি খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিল। তো তাহলে তোমরা অনেক বইতে দুশো সত্তরও পেয়ে যেতে পারো শ্রীগুপ্ত। আনুমানিক ধরা হয় যে দুশো পঁচাত্তর থেকে তিনশো খ্রিস্টাব্দ হলো শ্রীগুপ্তের টাইম পিরিয়ড। ওকে, আর শ্রীগুপ্ত কি উপাধি ধারণ করেছিল সেটাও গুরুত্বপূর্ণ বিষয়। দেখো শ্রীগুপ্ত মহারাজা উপাধি ধারণ করেছিল, এটাও মনে রাখো, মহারাজা উপাধি ধারণ করেছিল। আর এছাড়াও মহারাজা উপাধিটা শ্রীগুপ্ত এবং তার পুত্র ঘটোৎকচ দুজনাই এই উপাধি ধারণ করেছিল, সেটাও গুরুত্বপূর্ণ যে এরা দুজনাই মহারাজা উপাধি ধারণ করেছিল। ওকে, আর এছাড়াও শ্রীগুপ্ত মহারাজা ছাড়া আর একটা উপাধি ধারণ করেছিল, সেটা গুরুত্বপূর্ণ, সেটা মনে রাখো, সেটা হলো অধিরাজ উপাধি ধারণ করেছিল, এটা গুরুত্বপূর্ণ। তো অধিরাজ উপাধি যে ধারণ করেছিল এটা আমরা কোথা থেকে জানতে পারি সেটা গুরুত্বপূর্ণ। দেখো অধিরাজ উপাধি ধারণ করেছিল সেটা আমরা জানতে পারি প্রভাবতী গুপ্তা, এটা মনে রাখো, প্রভাবতী গুপ্তা, প্রভাবতী গুপ্তার, সেটা মনে রাখো প্রভাবতী গুপ্তার পুনা তাম্র শাসন থেকে, এটাও গুরুত্বপূর্ণ বিষয়, পুনা তাম্র শাসন থেকে আমরা জানতে পারি, পুনা তাম্র শাসন থেকে আমরা জানতে পারি যে শ্রীগুপ্ত অধিরাজ উপাধি ধারণ করেছিল, খুব গুরুত্বপূর্ণ, মনে রাখবে। আর শ্রীগুপ্ত কতটা, তার রাজ্য কতটা অংশ নিয়েছিল সেটাও গুরুত্বপূর্ণ, সেটা মনে রাখো। শ্রীগুপ্তের রাজ্য কতটা ছিল বাংলা এবং বিহার, বাংলা ও বিহার এই দুটোর দুটো অঞ্চলের কিছু অংশ নিয়ে শ্রীগুপ্তের রাজ্য ছিল। ওকে, চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, কার সময়ে চীনা পরিব্রাজক ফাহিয়েন ভারতে আসেন? দেখো খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, ফাহিয়েন সম্পর্কে তোমরা সকলেই পরিচিত, চীন দেশ থেকে এসেছিল। তো ফাহিয়েন কার রাজত্বকালে ভারতে এসেছিল এটা গুরুত্বপূর্ণ। তোমরা জানো গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্ত, দেখো সমুদ্রগুপ্ত অ্যান্সার নয়, সমুদ্রগুপ্তের পরে কে গুপ্ত সম্রাট হয়েছিল সেটা গুরুত্বপূর্ণ। দেখো সমুদ্রগুপ্তের পরে হয়েছিল দ্বিতীয় চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে ফাহিয়েন ভারতে এসেছিল। তো আমি সমুদ্রগুপ্ত কেন লিখলাম, দেখো সমুদ্রগুপ্তের টাইম পিরিয়ডটা আর দ্বিতীয় চন্দ্রগুপ্তের টাইম পিরিয়ডটা মনে রাখবে। সমুদ্রগুপ্তের টাইম পিরিয়ড তিনশো পঁয়ত্রিশ থেকে ধরা হয় তিনশো পঁচাত্তর, অনেক বইতে পেয়ে যাবে, আবার অনেক বইতে তিনশো আশি পেয়ে যাবে। তো এই জায়গাটা একটু কনফিউজ, তো একই সঙ্গে তোমরা দুটোই মনে রাখবে। তো তার জন্য তোমরা মনে রাখবে দ্বিতীয় চন্দ্রগুপ্তের টাইম পিরিয়ড তিনশো ছিয়াত্তর ধরা হয়, আবার তিনশো আশিও ধরা হয়। তো একই সঙ্গে তোমরা মনে রাখবে তিনশো আশি বা তিনশো ছিয়াত্তর থেকে চারশো চোদ্দ খ্রিস্টাব্দ হলো দ্বিতীয় চন্দ্রগুপ্তের টাইম পিরিয়ড। আর এই দ্বিতীয় চন্দ্রগুপ্তের টাইম পিরিয়ডেই চীনা পরিব্রাজক ফাহিয়েন ভারতে আসে। তো ফাহিয়েন যখন ভারতে আসে সেটাও মনে রাখো, ফাহিয়েন ভারতে আসে ধরা হয় তিনশো নিরানব্বই খ্রিস্টাব্দে ফাহিয়েন ভারতে আসে, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। ওকে, আর ফাহিয়েনের আর ফাহিয়েনের লেখা গ্রন্থের নাম তোমরা নিশ্চয়ই জানো। ফাহিয়েনের লেখা গ্রন্থের নাম কি? ফাহিয়েনের লেখা গ্রন্থের নাম ফো কুও, এটা মনে রাখো, ফো কুও, ফো কুও কি। এই ফো কুও কি থেকে আমরা কি জানতে পারি সেটা গুরুত্বপূর্ণ। ফো কুও কি থেকে আমরা গুপ্ত যুগে, এটা মনে রাখো, গুপ্ত যুগে বুদ্ধদেবের জনপ্রিয়তা সম্পর্কে জানতে পারি, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, বুদ্ধদেবের জনপ্রিয়তা সম্পর্কে জানতে পারি এই ফো কুও কি থেকে। ওকে, এটাও কিন্তু মনে রাখবে। ওকে, আর তাহলে এটার অ্যান্সার কি হয়ে যাবে? কার সময় চীনা পরিব্রাজক ভারতে এসেছিল? অ্যান্সার হয়ে যাবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। ওকে, দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় ফাহিয়েন ভারতে এসেছিল। ওকে, চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, কোন গুপ্ত সম্রাট রূপার মুদ্রা প্রচলন করেন? দেখো খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, রূপার মুদ্রা প্রচলন করেন কোন গুপ্ত সম্রাট? এটাও অ্যান্সার কি হয়ে যাবে? এটা অ্যান্সার হয়ে যাবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। আর এই দ্বিতীয় চন্দ্রগুপ্তের টাইম পিরিয়ডটা তোমাকে তোমাদেরকে আমি অনেকবার বললাম, তো দ্বিতীয় চন্দ্রগুপ্তের টাইম পিরিয়ড ধরা হয় তিনশো ছিয়াত্তর অথবা তিনশো আশি ধরা হয়, কোনো কোনো বইতে পেয়ে যাবে। চারশো চোদ্দ হলো দ্বিতীয় চন্দ্রগুপ্তের টাইম পিরিয়ড। তোমাদেরকে আমি এটা বারবার কেন বলছি, যাতে তোমাদেরকে তোমাদের ভালো মুখস্থ হয়ে যায়, এর জন্য বারবার তোমাদের আমি টাইম পিরিয়ডটা বলছি। আর টাইম পিরিয়ডটা খুব গুরুত্বপূর্ণ। ওকে, আর এই দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় তোমাদের আগের প্রশ্নে বলেছি ফাহিয়েন ভারতে এসেছিল, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়। ফাহিয়েন কার রাজত্বকালে ভারতে এসেছিল? দ্বিতীয় চন্দ্রগুপ্তের টাইম পিরিয়ডে।
কত খ্রিস্টাব্দে এসেছিল? তিনশো নিরানব্বই খ্রিস্টাব্দে এসেছিল, এটা গুরুত্বপূর্ণ, মনে রাখবে। ওকে, তো এখানে রূপার মুদ্রা প্রচলন করেছিল, এটা আমরা কোথা থেকে জানতে পারি? এই ধরনের কোশ্চেন তোমরা পেয়ে যেতে পারো যে দ্বিতীয় চন্দ্রগুপ্ত রূপার মুদ্রা প্রচলন করেছিল, এটা আমরা কোথা থেকে জানতে পারি? তো এটা অ্যান্সার কি হয়ে যাবে? দেবী চন্দ্রগুপ্তম। এটা মনে রাখো, দেবী চন্দ্রগুপ্তম, দেবী চন্দ্রগুপ্তম নাটক থেকে আমরা জানতে পারি, দেবী চন্দ্রগুপ্তম নাটক থেকে আমরা জানতে পারি যে দ্বিতীয় চন্দ্রগুপ্ত রূপার মুদ্রা প্রচলন করেছিল। আর দ্বিতীয় চন্দ্রগুপ্ত রাজসভায় বসেছিল, তোমরা জানো কাকে হত্যা করে, এটা গুরুত্বপূর্ণ। দ্বিতীয় চন্দ্রগুপ্ত রাজসভায় বসেছিল তার জ্যেষ্ঠ, এটা মনে রাখো, তার জ্যেষ্ঠ ভাতা, এটা মনে রাখো, তার জ্যেষ্ঠ ভাতাকে রামগুপ্ত, এটা মনে রাখো, জ্যেষ্ঠ ভাতা রামগুপ্তকে হত্যা করেছিল। রামগুপ্তকে হত্যা করে রামগুপ্তকে হত্যা করে সিংহাসনে বসেছিল। আর রামগুপ্তের স্ত্রী কে ছিল এটা মনে রাখো, রামগুপ্তের স্ত্রী ছিল ধ্রুবদেবী, এটাও কিন্তু মনে রাখো, রামগুপ্তের স্ত্রী ছিল ধ্রুবদেবী। এই ধ্রুবদেবীকে বিবাহ করে সিংহাসনে বসেছিল। তো তোমাদের কাছে একটা ছোট্ট প্রশ্ন রেখে যাবো, এই রামগুপ্তকে দ্বিতীয় চন্দ্রগুপ্ত কেন হত্যা করেছিল সেটা তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি কেমন লাগছে সেটাও তোমরা কমেন্টে জানাতে পারো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, তোমাদের ফ্রেন্ড সার্কেলে প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে তারাও এই ধরনের ভিডিও দেখতে পারে। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো নেক্সট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, সমুদ্রগুপ্ত দাক্ষিণাত্যে কটি রাজ্য জয় করে? দেখো খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, সমুদ্রগুপ্ত দাক্ষিণাত্যে কটি রাজ্য জয় করে? তো সমুদ্রগুপ্তের টাইম পিরিয়ড তোমাদেরকে বারবার বলছি, সমুদ্রগুপ্তের টাইম পিরিয়ড কত ধরা হয়? সমুদ্রগুপ্তের টাইম পিরিয়ড ধরা হয় তিনশো পঁয়ত্রিশ থেকে কত তিনশো, অনেক বইতে তিনশো পঁচাত্তর পাবে, অনেক বইতে তিনশো আশি পাবে। তো কনফিউজ হবে না, দুটোই মনে রাখো একই সঙ্গে, যে কোনো একটা পরীক্ষায় তোমরা পেয়ে যাবে। ওকে, আর সমুদ্রগুপ্তের আগে কে রাজা ছিল সেটাও, গুপ্ত সম্রাট কে ছিল সেটাও তোমরা মনে রাখবে। সমুদ্রগুপ্ত আগে ছিল প্রথম চন্দ্রগুপ্ত। তোমরা এই সিরিয়াল গুলোও মনে রাখবে, গুপ্ত সম্রাটগুলো পরপর, কারণ এগুলো কিন্তু পরীক্ষায় তোমরা এইভাবেও নামগুলো পরপর পেয়ে যেতে পারো, সাজানো তোমাদের দিয়ে দিতে পারে। প্রথম চন্দ্রগুপ্ত পরে ছিল সমুদ্রগুপ্ত, তো সমুদ্রগুপ্তের পরে ছিল কে? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তোমরা কিন্তু এইভাবে সিরিয়াল ওয়াইজ মনে রাখবে নামগুলো। আর সমুদ্রগুপ্তের পরে ছিল দ্বিতীয় চন্দ্রগুপ্ত। ওকে, তো এখানে প্রশ্ন যেটা সেটা ছিল দাক্ষিণাত্যে কটি রাজ্য জয় করেছিল? অ্যান্সার কি হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে বারোটি রাজ্য জয় করেছিল, বারোটি রাজ্য। ওকে, আর সমুদ্রগুপ্ত সমুদ্রগুপ্ত এই বারোটি রাজ্য জয় করেছিল এবং করের মাধ্যমে কর করের মাধ্যমে সেই রাজ্য তাদেরকে আবার ফিরিয়ে দিয়েছিল। তো রাজ্য জয় করতো এবং রাজ্য তাদেরকে ফিরিয়ে দিত, এটা কি নামে পরিচিত ছিল? এটা খুব গুরুত্বপূর্ণ, মনে রাখো। রাজ্য প্রথমে জয় করতো এবং করের মাধ্যমে তাদের রাজ্য তাদেরকে ফিরিয়ে দিত, তাদের রাজ্য তাদেরকে ফিরিয়ে দিত। এইটাকে এইটাকে এটা কি নামে পরিচিত ছিল? এটা মনে রাখো গ্রহণ, এটা মনে রাখো গ্রহণ ও পরিমোক্ষ, গ্রহণ ও পরিমোক্ষ নীতি নামে পরিচিত ছিল। এই ধরনের প্রশ্ন তোমরা পেয়ে যেতে পারো যে রাজ্য জয় করতো এবং তাদেরকে করের মাধ্যমে ফিরিয়ে দিত, এটা কি নামে পরিচিত ছিল? এটা গ্রহণ এবং পরিমোক্ষ নীতি নামে পরিচিত ছিল। ওকে, আর এছাড়াও তোমরা মনে রাখবে আর্যাবর্তে, এছাড়াও সমুদ্রগুপ্ত পরীক্ষা এই ধরনের কোশ্চেন পেয়ে যেতে পারো। আর্যাবর্তে কটা রাজ্য জয় করেছিল? তো আর্যাবর্তে নটা রাজ্য জয় করেছিল, আর্যাবর্তে নটা রাজ্য জয় করেছিল এবং দাক্ষিণাত্যে বারোটি রাজ্য জয় করেছিল। ওকে, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে।
দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, মহারাজা ধীরাজ উপাধি কোন গুপ্ত সম্রাট গ্রহণ করেছিল? দেখো খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, মহারাজা ধীরাজ। তো তোমাদেরকে বলেছিলাম গুপ্ত সম্রাট প্রতিষ্ঠা কে করলো? গুপ্ত সম্রাট প্রতিষ্ঠা করলো শ্রীগুপ্ত, প্রতিষ্ঠা করেছিল শ্রীগুপ্ত। শ্রীগুপ্তর পরে তার পুত্রকে রাজা হয়েছিল ঘটোৎকচ, এটাও মনে রাখো ঘটোৎকচ। তো ঘটোৎকচ এবং শ্রীগুপ্ত এরা দুজন কি উপাধি ধারণ করেছিল? এরা দুজন মহারাজা উপাধি ধারণ করেছিল, মহারাজা উপাধি ধারণ করেছিল। তো এদের দুজনের পরে এদের পুত্র কে ছিল? এদের পুত্র ছিল প্রথম চন্দ্রগুপ্ত। প্রথম চন্দ্রগুপ্ত কিন্তু উপাধি কি ধারণ করলো? প্রথম চন্দ্রগুপ্ত উপাধি ধারণ করলো মহারাজা ধীরাজ। তাহলে এখানে অ্যান্সার কি হয়ে যাবে? এখানে অ্যান্সার হয়ে যাবে প্রথম চন্দ্রগুপ্ত। আর প্রথম চন্দ্রগুপ্তের টাইম পিরিয়ড তোমাদেরকে মনে রাখতে হবে, প্রথম চন্দ্রগুপ্তের টাইম ধরা হয় তিনশো উনিশ কোনো বইতে পাবে, তিনশো কুড়ি কোনো বইতে পাবে, তো কনফিউজ হবে না, তিনশো কুড়ি থেকে তিনশো পঁয়ত্রিশ হলো প্রথম চন্দ্রগুপ্তের টাইম পিরিয়ড। আর প্রথম চন্দ্রগুপ্তের স্ত্রী কে ছিল সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ। প্রথম চন্দ্রগুপ্তের স্ত্রীর নাম ছিল কুমার দেবী, এটা মনে রাখতে হবে, কুমার দেবী ছিল প্রথম চন্দ্রগুপ্তের স্ত্রীর নাম। আর এই প্রথম চন্দ্রগুপ্ত কি করেছিল মুদ্রাতে, এটা মনে রাখো, মুদ্রাতে নিজের এবং তার স্ত্রীর ছবি অঙ্কিত করেছিল, এটা কিন্তু মনে রাখতে হবে। মুদ্রাতে নিজের ছবি এবং তার স্ত্রীর ছবি অঙ্কন কে করেছিল যদি বলে তাহলে অ্যান্সার হয়ে যাবে প্রথম চন্দ্রগুপ্ত। ওকে, চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো নেক্সট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, গুপ্ত বংশের সরকারি ভাষা কি ছিল? দেখো খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, গুপ্ত বংশের সরকারি ভাষা কি ছিল? দেখো গুপ্ত বংশের সরকারি ভাষা ছিল সংস্কৃত, এটা মনে রাখো, গুপ্ত বংশের সরকারি ভাষা ছিল সংস্কৃত ভাষা ছিল সরকারি ভাষা। ওকে, আর গুপ্ত বংশের রাজধানী কোথায় ছিল সেটা মনে রাখো, গুপ্ত বংশের রাজধানী কোথায় ছিল? তো তোমাদেরকে এর আগে চন্দ্রগুপ্ত মৌর্য অর্থাৎ মৌর্য বংশের রাজধানী কোথায় ছিল বলেছিলাম, মৌর্য বংশের রাজধানী ছিল পাটলিপুত্র। তো গুপ্ত বংশের রাজধানী কিন্তু পাটলিপুত্র। আর পাটলিপুত্র কোথায় অবস্থিত সেটা তোমাদেরকে অনেকবার বলেছি, পাটলিপুত্র বিহারে অবস্থিত। বিহারের কোথায়? বিহারের পাটনাতে অবস্থিত, এটা কিন্তু মনে রাখো, বিহারের পাটনাতে অবস্থিত পাটলিপুত্র। আর এছাড়াও মনে রাখো গঙ্গা নদীর তীরে অবস্থিত, এটাও মনে রাখতে হবে, গঙ্গা নদীর তীরে অবস্থিত। ওকে, তাহলে মৌর্য মৌর্য বংশের রাজধানী কিন্তু পাটলিপুত্র ছিল। তাহলে মৌর্য বংশ সম্পর্কে তোমাদেরকে বলেছিলাম, মৌর্য বংশের মৌর্য বংশের রাজধানী পাটলিপুত্র হয়ে গেল, জেনে গেলে গুপ্ত বংশের রাজধানীও ছিল পাটলিপুত্র। তো মৌর্য বংশের ভাষা কি ছিল তোমাদেরকে বলেছিলাম, আশা করি তোমরা সকলেই মনে রেখেছো। মৌর্য বংশের ভাষা ছিল কি, উত্তর অংশে ব্যবহার করা হতো পালি ভাষা, তোমাদেরকে বলেছিলাম উত্তর অংশে পালি ভাষা এবং দক্ষিণ অংশে কি ভাষা ব্যবহার করা হতো, দক্ষিণ অংশে প্রাকৃত ভাষা ব্যবহার করা হতো। তো মনে রাখো একই সঙ্গে মৌর্য বংশের ভাষা ছিল পালি এবং প্রাকৃত, গুপ্ত বংশের ভাষা ছিল সংস্কৃত। ওকে, চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো নেক্সট কোশ্চেন দেখতে পাচ্ছ, কোন গুপ্ত সম্রাটকে ভারতের নেপোলিয়ন বলা হয়? দেখো খুব ইজি কোশ্চেন, সকলে জানো গুপ্ত সম্রাট, তার নাম কি? সমুদ্রগুপ্ত। তো সমুদ্রগুপ্ত সম্পর্কে তোমাদেরকে অনেক তথ্য দিয়েছি একটু আগে, সমুদ্রগুপ্তের টাইম পিরিয়ড তোমাদেরকে বারবার বলছি, আশা করি তোমাদের মুখস্থ হয়ে যাওয়া উচিত। তিনশো পঁয়ত্রিশ থেকে তিনশো পঁচাত্তর বা কোনো কোনো বইতে তিনশো আশি খ্রিস্টাব্দ পেয়ে যাবে, বারবার বলছি যাতে তোমাদের মুখস্থ হয়ে যায়। ওকে, দেখো আর ভারতের নেপোলিয়ান, সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান এটা কে বলেছে? এই ধরনের কোশ্চেন কিন্তু গুরুত্বপূর্ণ, কে ভারতের নেপোলিয়ন বলেছে সমুদ্রগুপ্তকে। তার নাম মনে রাখো, তার নাম ভি এ স্মিথ। এটা মনে রাখো, তার নাম ভি এ স্মিথ, ইতিহাসবিদ, একজন মহান ইতিহাসবিদ, মহান ইতিহাসবিদ ভি এ স্মিথ বলেছে। কেন বলেছে সেটা মনে রাখো, ভি এ স্মিথ কেন ভারতের নেপোলিয়ন বলেছে? তার সামরিক বিজয়ের কারণে, সামরিক তার সামরিক বিজয়ের কারণে তাকে ভারতের নেপোলিয়ন বলেছে। আর এছাড়াও এছাড়াও তোমাদের বলেছিলাম সমুদ্রগুপ্তের সভাকবির নাম কি? হরিসেন, হরিসেন। আর এই হরিসেনের লেখা এলাহাবাদ প্রশস্তি, এলাহাবাদ প্রশস্তি থেকে কি জানা যায়? এলাহাবাদ প্রশস্তিতে বলা আছে তাকে শত, এটা মনে রাখো, এলাহাবাদ প্রশস্তিতে কি বলা আছে? শত শত যুদ্ধের নায়ক, এটাও মনে রাখো। এলাহাবাদ প্রশস্তিতে কি উল্লেখ আছে? শত শত যুদ্ধের নায়ক হিসাবে তাকে উল্লেখ করা আছে। ওকে, চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো নেক্সট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, নালন্দা মহাবিহার কোন গুপ্ত সম্রাটের সময় স্থাপিত হয়েছিল? দেখো এটাও খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। নালন্দা মহাবিহার এটা গুপ্ত সম্রাট কি নাম হবে? প্রথম কুমারগুপ্ত। এটা মনে রাখো, প্রথম কুমারগুপ্তের সময়, প্রথম কুমারগুপ্তের সময় স্থাপিত হয়েছিল। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। আর প্রথম কুমারগুপ্তের টাইম পিরিয়ডটা মনে রাখতে পারো চারশো চোদ্দ থেকে চারশো চোদ্দ থেকে চারশো চুয়ান্ন বা চারশো পঞ্চান্ন ধরা হয়, চারশো চুয়ান্ন বা চারশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ হলো প্রথম কুমারগুপ্তের টাইম পিরিয়ড। আর প্রথম কুমারগুপ্তর আগে কে ছিল তোমাদেরকে বলেছি বারবার, দ্বিতীয় চন্দ্রগুপ্ত ছিল, দ্বিতীয় চন্দ্রগুপ্ত ছিল প্রথম কুমারগুপ্তের আগে গুপ্ত সম্রাট, এটা মনে রাখো। ওকে, আর এই নালন্দা মহাবিহার বুঝতে পারছো এটা বিহারে অবস্থিত, বিহারে, বিহারের এটা মনে রাখো বিহারের পাটনা, পাটনা থেকে কত দূরে অবস্থিত সেটা মনে রাখতে পারো, পাটনা থেকে পঁচানব্বই কিলোমিটার দক্ষিণে অবস্থিত, এটাও মনে রাখতে পারো। ওকে, চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, দ্বিতীয় চন্দ্রগুপ্তকে কেন সকারি উপাধি দেওয়া হয়েছিল? দেখো খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধি তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে, দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধি হলো সকারি। আর সকারি উপাধি কেন তাকে দেওয়া হয়েছিল তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদেরকে আমি প্রত্যেকটা ভিডিওতে তোমাদের জন্য দুটো কোশ্চেন রেখে যাই, তো দুটো কোশ্চেনের অ্যান্সার তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর দ্বিতীয় কোশ্চেনটা তোমরা দেখতে পাচ্ছ, এলাহাবাদ প্রশস্তি কোন ভাষায় লেখা? এটাও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। এলাহাবাদ প্রশস্তি তোমাদেরকে বলেছি, এলাহাবাদ প্রশস্তি কার লেখা? সমুদ্রগুপ্তের সভাকবি হরিসেনের লেখা। তো এটা কোন ভাষায় লেখা ছিল তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। ভিডিওটি কেমন লাগছে সেটাও তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলে প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে তারাও এই ধরনের ভিডিও দেখতে পারে। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you for watching my video. Good bye.
Thank you for watching my video. If you not subscribe yet, please subscribe, and if you like the video, please share.